ওরা যমজ ছিল দুই ভাই, ফণিমণি।
পরিমণি
তার মধ্যে ছেলে ছেলে হিসেবে খুব ভালো ছিল, ব্যবহার ভালো ছিল, লেখাপড়া করছে, তারা সে পড়াশোনা করলে মানে তারা সুন্দর হইতো, এরকম ছেলে আছে।
এরকম ছিল।
হ্যাঁ, তারপরে মেট্রিক পাস করার পরে মাধবদী কলেজে ভর্তি হয়েছে। তারপর অন্য সাথে যোগাযোগ হইলো, ওনার বাড়িতে আসছে, আসার পরে অঞ্জনার সাথে গেল, তারপর আবার মাঝে একবার আইসে, তারপরে আর কোনো খবর নাই।
অঞ্জনার কাছে কি বাপ মায়ের লেখা দিয়ে দিছিল?
না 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 আমরা এরকম কোনো তথ্য জানি না।
লিখিয়ে দিছিল না, এটা তো আসলে
না না এরকম আমরা কিছু জানি না। সে সাথে গেছে এটুকু জানি, দত্ত কোনো ব্যাপারের মাধ্যমে কোনো কিছু হয় নাই।
এমনি লেখাপড়া এমনিতেই ওই গেছে গাড়ি।
না, কোনো লেখাপড়ার মাধ্যমে হয় নাই, ও গেছে।
ওর মা মারা গেছে, ওই আসে নাই কেন?
ওটা ও আসলে কেন ও জানে, বা ও খবর পাইছে কিনা, বলা হয়েছে কিনা, না আগে বলা হয়েছে না পরিবার থেকে। সে তো যাওয়ার পর সবাই তার প্রতি আমরা রাগ, সে খোঁজ খবর তার মা অসুস্থ ছিল, আসে নাই, মরার পরে খবর দিয়েছে কিনা তাও জানি না।
হুম হুম
খবর না দেওয়ারই কথা, কারণ ওর প্রতি আমরা সবাই একটু রাগ, যোগাযোগ যোগাযোগ না করার কারণে নিজে থেকে গেছে গা।
রাগ মানে ওই নিজে থেকেই গেছে গাড়ি। এখন এই যে ওর মা মারা গেছে আর ও আস আসলো না, বা এভাবে একটা মানুষের বাড়িতে যায় থাকা, এটা আপনারা সমাজ কিভাবে দেখেন?
ওটা তো হচ্ছে তার ব্যক্তিগত ব্যাপার, এবং যে রাখছে ওর ছেলে মেয়ে নাই এই হিসেবে রাখছে। পরে উঁচি প্রথম ভাই ডাকছে, পরে উঁচি ছেলে, এটাও এদের ব্যাপার, এটা নিয়ে আমাদের এত দরকার নেই জানেন।
মানে প্রথম শুনছিলেন ভাই ডাক, ও জয়নাল সাহেব উনি কেমন ছিলেন?
হ্যাঁ, উনি ভালো মানুষ, উনি ভালো মানুষ, নামাজের লোক, উনি বিডিআর ছিল, ভালো মানুষ ছিল, উনি চাকরি জীবনে খুব সৎ ছিল।
ওনার তো নাম কাম আছে দেখা যায় এলাকায়।
হ্যাঁ, উনি খুব ভালো ভালো মানুষ, উনি মাঝে কোনো স্পট নাই। উনি ছেলের প্রতি আর রাগ, ছেলে কেন গেল গা, উনি
এখন ওর বিরুদ্ধে একটা অভিযোগ উঠছে যে ও আসলে মারধর করে অঞ্জনাকে মেরে ফেলছে, এটা আপনি?
এটা আমরা কী বলবো? ব্যাপার ঢাকার আমার কোথায় গ্রামে, এটা আমরা জানার কোনো প্রশ্নই আসেন না, কী করে জানবো আমরা?
আর আজকের ঘটনাটা আপনাকে একটা বলে রাখি, মুরব্বী মানুষ আপনি, আজকে যে ঘটনাটা ঘটেছে আমরা আসছি তার বাড়িতে, তার বাড়িতে কেউ নাই, জাস্ট দেখতে আসছি। এজন্য কি আমাদের হুমকি দামকি বা কেন আসছেন আমাদের উপরে ক্ষিপ্ত হওয়া, এটা আপনি কিভাবে দেখেন?
না, কে ক্ষিপ্ত হয়েছে?
এটা ক্ষিপ্ত হয়েছে মিন্টু, মনির বড় ভাই
ও মিন্টু, মিন্টু বড় ভাই, হ্যাঁ দেখেন না ক্ষিপ্ত কীভাবে এখানে আছে।
হয়েছে।
ওটা তো লোক আসলে সে কথা বলতে পারে, জানতে চাইলে কিছু বলতে পারে, কিন্তু সে তাকে ভাড়া এখন বারো ভাড়া থাকে, এখানে তার ছেলে মেয়েদের লেখাপড়ার সমস্যা হয়।
হুম
আমার আপন স্বাস্থ্য বের করে পাইতাম, মিন্টুও মনিও ফনিও তারা আছে, আমার বিড়ার মা আপন স্বাস্থ্য পাই ওই হিসাবে। না, ওই যদি আচরণ সে করে থাকে কেন করবো আমি জানতে পারি
না, সে কি হুমকি দেওয়া রাইট রাখে এভাবে?
না। না, সে হুমকি দেবে কেন?
আমরা তো চুরি করতে ডাকাতি করতে আসি নাই।
না না, আপনার আসলে আসলে যদি তথ্য জানে কিছু বলবে, না না বলবে, তো হুমকি দেওয়ার তোমার প্রশ্ন আসেন না। আসলে হুমকি দেওয়া ছেলে না, মিন্টু তো ভালো ছেলে, হয়তো আমরা কিছু বলার কথা না।
বলবেন যে মনির বিষয়, আপনাদের বয়সে হবে মনি নিশ্চয়ই।
না, আসলে মনি আমাদের চাচা হয়, তো ছোটবেলা থেকে আমরা সম্ভবত অনেক ছোট, তো উনি আমাদের অনেক সিনিয়র।
হুম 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 মনি
স্কুল, হ্যাঁ মনি ডাঙ্গা স্কুল থেকেই পরীক্ষা দিছে, তারপরে মাধবদী কলেজে ভর্তি হয়েছিল।
হ্যাঁ,
তো এমনিতে অনেক সহজ সরল ছিল, অনেক সহজ সরল। ওরা দুইটা ভাই, মনি এবং পনি।
হুম হুম হুম
তো ওরা হচ্ছে মানে মনি হচ্ছে গানের প্রতি অনেক অ্যাডিক্টেড ছিল। গান বলেন, কোরআন তেলাওয়াত বলেন, এগুলা খুব মানে হ্যাঁ, দুই দুইটা দুইটা মাদ্রাসায় পড়তো না, মাদ্রাসায় হয়তো বা বাসায় মক্তব কিংবা এমনিতে মক্তব টক্তব যাইতো।
মানে গান কোরআন তলা দুইটাই মাদ্রাসায় পড়তো নাকি? হ্যাঁ হ্যাঁ।
তবে মানে গানের প্রতি ওর অন্যরকম একটা ভালোবাসা ছিল। আর মিডিয়া জগতের প্রতি অনেক অ্যাডিক্টেড ছিল, আসক্তি ছিল। আর এমনিতে অনেক সরল সহজ, যেখানেই দেখতো যারা মুরব্বী ছিল এলাকার সবাই রাস্তাঘাটে দেখলে মানে সালাম টালাম এগুলো দিত। আসলে কি কিভাবে কি হয়ে গেল, তাদের পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। এমনকি শুনছি যে ওনার আইডি কার্ডের যেই আগে নাম ছিল, এই নামটাও নাকি পরিবর্তন করে ফেলছে সে।
আসলে আপনি কি জানেন যে ওনার বাপ মা কি লেখে পড়ে দিয়েছে একদম দত্তক?
আসলে এটা তো ফ্যামিলিগতভাবে কিভাবে কি হয়েছে তা তো বলতে পারি না। তা আসলে আমি এটা আন্দাজে বলাও ঠিক হবে না।
আসলে যেই মার পেটে আসলে হয়েছে বা যেই মার ঘরে জন্ম, সেই মাকে মারা যাওয়ার সময় দেখতে না আসে, এটা আপনি কিভাবে দেখেন?
না, এটা তো অবভিয়াসলি এটা একটা খারাপ দিক, কারণ যে মা দশ মাস দশ দিন পেটের মধ্যে ধারণ করছে, ও মারা গেছে, অন্তত যতই রাগ অভিমান থাকুক, অন্তত শেষ কৃত্যের অনুষ্ঠানে অন্তত আসতে পারতো বা জানাজায় শরিক হতে পারতো।
হুম হুম
সে তো তার পরিবারের সাথে যোগাযোগই বিচ্ছিন্ন একদম।
বিচ্ছিন্ন করে দিচ্ছে, আসলে জানতো না এরকম কিছু
জি জি, বিচ্ছিন্ন। এইরকম কিছুই হয়তোবা ওরা খবর দিছে, ওরা আসে নাই, সে আসে নাই।
আসে নাই আর কি।
হ্যাঁ, আসে নাই।
এখন এই যে আমরা দেখেন একটা বিষয় আসলে এটা ইয়ে বলি, ওর ভাই এই যে হুমকি দামকি আমাদের দেওয়া, ভাই এটা বলেন তো কোনো
ভাই আসলে সবাই তো আর মানসিকভাবে প্রিপেয়ার না। আমার সাথে হইলে আমিও এগুলো অ্যাভয়েড করতাম, তাই না? যেহেতু ওর সাথে কোনো সম্পর্কই এখন নাই ওতপ্রোতভাবে, তাহলে তো আমি এটা নিতেও পারবো না ভাই। আসলে সোশ্যাল নেটওয়ার্ক তো জানিনি খারাপ জিনিস, বা ওনারে কেউ অন্যরকমভাবে কেউ একটা ফোন।
খুব খারাপ।